গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে শুভ সপ্তমী। তো আজকে একদম ব্রেকফাস্ট সেরে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব একটু ঠাকুর দেখতে। তো এখন বাজে ওই সকাল 10টা মতন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ওই বড়শুল, এবং কিছু টুকটাক যদি দেখতে পাই তো সেই সমস্ত ঠাকুর দেখে আসবো। তো এই যে আমি পরে নিয়েছি আজকে একটা শাড়ি, আর একদম হালকা একটা লুক ক্রিয়েট করেছি। তো কেমন লাগছে জানিও। তো চলো এবার বেরোনো যাক। আর এখন আমরা যাচ্ছি কিন্তু আমাদের ফ্ল্যাটে, ওখানে আমরা গাড়ি নেব, আমাদের গ্যারেজে গাড়ি রাখা আছে। তো ওখান থেকে গাড়ি নিয়ে তারপর আমরা বেরোবো। তো চলো এখন আপাতত যাই। তো এইদিকে আমরা পৌঁছে গেছি আমাদের গ্যারেজে। এই যে শুভদীপ এখন গাড়ির কভারটা খুলছে, এরপর দাদা আসবেন, ওই আমাদের যে দাদা আছেন উনি আসবেন। আর এইদিকে ইনি ঘুরে বেড়াচ্ছেন, এই যে।
দাদা ভালো আছেন?
এই যে দাদা এসে গেছেন এদিকে। এরপর আমরা বেরোবো। আর শুভদীপ গাড়িটা গ্যারেজ থেকে বার করে নিল। তো চলো এবার যাই।
টাকা।
যা অতিরিক্ত গরম না, আর কিচ্ছু ভালো লাগছে না। তো এদিকে কিন্তু আকাশটাও বেশ সুন্দর দেখতে লাগছে, তবুও আমরা ঠাকুর দেখব। চলো এখন যাই। এখন প্রথমে যাচ্ছি আমরা বড়শুলে। এই যে এদিকে আমরা বড়শুল কিন্তু ঢুকে গেছি। আমি এই প্রথমবার আসছি বড়শুলে, শুভদীপের আগে এসেছে অনেকবার, তো সেও এসছে অনেক বছর আগে আর কি। তো আমি এই ফার্স্ট টাইম। তো চলো এবার যাই ভিতরে। আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, ঢুকেই এরকম কিছুটা সিনারি করেছিল, তো বেশ ভালোই ছিল।
এখানকার আমার প্যান্ডেলের থেকেও ভালো লেগেছে ঠাকুরটা। দুর্গা ঠাকুরটার মূর্তিটা এত সুন্দর করেছে যে খুব ভালো লাগছিল আমার দেখতে। তো সত্যি খুব সুন্দর করেছে।
রিভেঞ্জ নিলে এদিক দিয়ে।
আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। এখানে আমরা প্রচুর ছবি তুলেছি, মানে অনেকক্ষণই ছিলাম, তো প্রচুর ছবি টবি তুললাম। কিন্তু এত গরম যে আর ভালো লাগছে না। এবার আমরা খেতে চলে এসেছি একটু আইসক্রিম। তো চলো একটু আইসক্রিম খাওয়া যাক।
জল দিও একটা মিনারেল একটা।
এদিকে আমি নিয়ে নিয়েছি আমার ফেভারিট আইসক্রিম। তো চলো ঝটপট করে খেয়ে একটু ঠান্ডা হওয়া যাক। বেরিয়ে পড়লাম বড়শুল থেকে, এবার এখন যাই, তো তারপর দেখি আর কোথায় যাওয়া যায়। বড়শুল থেকে সোজা আমরা চলে এসেছি একদম বর্ধমানে। বর্ধমানে এইটাই একমাত্র দেখা বাকি ছিল, সর্বমিলন সংঘ। তো চলো এখন ভিতরে যাই। ঠাকুরটা, এখানকার ঠাকুরটাও খুব সুন্দর করেছে। আমরা মোটামুটি বর্ধমানের সব ঠাকুর দেখে নিয়েছি, মানে যা যাবতীয় বড় বড় ঠাকুর ছিল সমস্ত প্যান্ডেল এবং ঠাকুর সব দেখে নিয়েছি, একমাত্র এটাই বাকি ছিল।
চলো এবার বাড়ি যাওয়া যাক, আর থাকা যাচ্ছে না, অত্যন্ত গরম। তো এই যে মহাদেবের মূর্তিটা বেশ সুন্দর। তো এই যে আমরা চলে এসেছি বাড়ি। তো একদম পুরো ফ্রেশ হয়ে স্নান টান করে এবার আমরা খেতে বসবো। এদিকে সবাই খেতে বসেছে। এই যে
বাবাই মাংসটা কেমন হয়েছে রে?
কত দিয়েছো আমাকে?
ঝোল কমিয়ে 4 পিস করে দিয়েছি সবাইকে, খেয়ে নে। ঝোলটা যা লাগে খা, আর না লাগলে নিবি না, ফেলে দে। আর দিও না গো। হ্যাঁ, ওটা খেয়ে নে।
আমি খাবো না।
খাবি না? নিয়ে নেবো, নিয়ে নেবো। এটা করিস না তো?
না, আমি ভাতই খেয়ে যাওয়ার আগে।
ঠিক আছে, কেন এতগুলো 4 পিস দিয়েছি রে, 4 পিস করে খেয়ে নে।
এই যে এদিকে রয়েছে একদম লাল লাল ঝোল ঝোল চিকেন। তো একে একে তোমাদের সব রান্না বান্নাগুলো একটু দেখিয়ে দিই। এখানে আছে পনির, এখানে আছে ফুলকপি, তারপরে এদিকে আমাদের তো ওদিকে খাওয়া হয়েই গেছে। তারপরে আমাদের পর এখানে বসেছিল দিদি, খেতে বসেছিল, এরপর মামনি আর বাপি বসেছে। তো আজকে এই ছিল আমার ভিডিও সপ্তমীর সারাটা দিন। তো এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। এই ভিডিওটা এই পর্যন্তই, বাই।